হ্যালো বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি বাংলার জনপ্রিয় 5টি কাপল ব্লগারের সম্পর্কে, যেমন তাদের ইনকাম বা ফ্যান ফলোয়ার্সের দিক দিয়ে কে বেশি এগিয়ে রয়েছে। আমাদের আলোচনায় 5 নম্বরে রাখা হয়েছে তোমাদের সকলের প্রিয় কাপেল ইউটিউবার হচ্ছে sourav Riya. তারা মূলত ডান্স ও ফানি ভিডিও বানিয়ে জনপ্রিয়তা পেয়েছে, তবে তারা এখন কিন্তু বর্তমানে ব্লগ ভিডিও বানায়।
কালকে কাজ থেকে আসার সময় ঠিক নিয়ে আসবো, ঠিক আছে?
তো তাদের ইউটিউবে সাবস্ক্রাইবার্স রয়েছে বর্তমানে 6,27,000 এবং ওই চ্যানেলটাতে তারা ভিডিও আপলোড করেছে 1100 এবং ওই চ্যানেলে তাদের মোস্ট পপুলার ভিডিওতে ভিউজ পেয়েছে 1,46,000। আর ওই ভিডিওটার টাইটেল হলো আমাদের ঝামেলা শুরু হয়ে গেছে, জানি না কি হবে। তাদের ইনস্টাগ্রামের ফলোয়ার্স রয়েছে 5,24,000। তো বন্ধুরা চলো এরপর তোমাদেরকে জানিয়ে দিই যে sourav Riya প্রতি মাসে কত টাকা ইনকাম করে থাকে। দেখো, ইউটিউবের ইনকাম কিন্তু প্রতি মাসে আলাদা আলাদা হয়, মানে জন মাসে যেমন ভিউজ হয় সেই মাসে সেই রকম ইনকাম হয়। তো এক কথায় বলাই যায় যে sourav Riya প্রায় ইনকাম করে থাকে প্রতি মাসে 60 থেকে 70 হাজার টাকা মতো। এরপর আমাদের 4 নাম্বার লিস্টে রাখা হয়েছে তোমাদের সকলের প্রিয় মিষ্টি দুই তারকা ayush pallavi. তো এদের ভিডিও সত্যি বলতে খুবই সুন্দর বানায় আর এরা মূলত শর্টস ভিডিও বানিয়ে ভাইরাল হয়েছে।
একটু আইয়া যান, মনের কথা হই না যান, কি জাদুতে মারছে নামায় বান।
তো আয়ুষ পল্লবীর ইউটিউবের সাবস্ক্রাইবার সংখ্যা রয়েছে 1.1 মিলিয়ন এবং এই চ্যানেলে তারা ভিডিও আপলোড করেছে 892টি এবং তাদের মোস্ট পপুলার ভিডিওটি হলো 6,98,000 এবং এই ভিডিওটির টাইটেল হলো সারাদিন বসে যে স্টেশনে ঘুরলাম এবং তাদের ইনস্টাগ্রামে ফলোয়ার্স রয়েছে 4,32,000।
সে হবে বৃষ্টি।
তো চলো বন্ধুরা, আপনাদেরকে এরপর জানিয়ে দিই যে ayush pallavi ইউটিউব থেকে কত টাকা ইনকাম করে থাকে প্রতি মাসে। তো তারা এই ইউটিউব চ্যানেল থেকে প্রতি মাসে ইনকাম করে থাকে 80 থেকে 1 লক্ষ টাকা মতো।
রোজার পরে এলো রে আজ ঈদ, ঈদ মোবারক।
এরপর আমাদের 3 নাম্বারে রাখা হয়েছে তোমাদের সকলের প্রিয় ইউটিউবার sunny 4 Anjali. তো তারা মূলত ফানি শর্টস ভিডিও বানিয়ে খুব জনপ্রিয়তা পেয়েছে।
পার্লারে যাব।
1000 টাকা?
আচ্ছা, এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি।
তবে বর্তমানে এরা কিন্তু এখন খুব সুন্দর কাপেল ভিডিও বানায়। তো তাদের বর্তমানে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে 1.28 মিলিয়ন এবং ভিডিও আপলোড করেছে প্রায় 1500 এবং তাদের মোস্ট পপুলার ভিডিওতে ভিউজ পেয়েছে 2.3 মিলিয়ন এবং ওই ভিডিওর টাইটেল হলো আজ আমাদের বেবি হলো, জীবনের সব থেকে সেরা গিফট পেলাম। তো বন্ধুরা, সানি ও অঞ্জলির একটি ছোট্ট 4 মাসের ছেলে আছে, তার ছেলের নাম হচ্ছে অভ্র। সানি ফর অঞ্জলির ইনস্টাগ্রামে ফলোয়ার্স সংখ্যা রয়েছে 3,41,000। চলো বন্ধুরা, এরপর জানিয়ে দিই সানি ফর অঞ্জলি ইউটিউব থেকে কত টাকা ইনকাম করে থাকে। তো প্রায় তারা প্রতি মাসে ইনকাম করে থাকে 90,000 থেকে 1 লক্ষ টাকা মতো। এরপর আমাদের আলোচনায় 2 নাম্বার রাখা হয়েছে তোমাদের সকলের প্রিয় ইউটিউবার rajtiya official. তারা মূলত শর্টস ভিডিও বানিয়ে খুব জনপ্রিয়তা পেয়েছে। তবে বর্তমানে তারা কিন্তু খুব সুন্দর ব্লগ ভিডিও বানায়।
এটা আমার বউ, এটা আমার শালি। এই সরি সরি সরি, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে। এটা আমার বউ, ওটা আমার শালি।
তো রাজটিয়ার অফিসিয়ালি বর্তমানে তাদের সাবস্ক্রাইবার সংখ্যা রয়েছে 1.76 মিলিয়ন এবং ভিডিও আপলোড করেছে প্রায় 1200 মতো। তার সব থেকে ভিউজ পাওয়া ভিডিওটির ভিউ হলো 1.9 মিলিয়ন এবং ওই ভিডিওটির টাইটেল হলো দিদি নাম্বার ওয়ানে গিয়ে কী কী গিফট পেলাম, কিভাবে যেতে। রাজটিয়া বিশ্বাস তাদের ইনস্টাগ্রাম ফলোয়ার্স রয়েছে 6,58,000। তো চলো এরপর আপনাদেরকে জানিয়ে দিই যে রাজটিয়া প্রতি মাসে কত টাকা ইনকাম করে থাকে। তো রাজটিয়া প্রতি মাসে ইনকাম করে থাকে ইউটিউব থেকে প্রায় 1 লাখ থেকে 1,20,000 টাকা মতো। এরপর আমাদের তালিকায় 1 নাম্বারে রাখা হয়েছে তোমাদের সকলের প্রিয় ইউটিউবার jitnishita vlog. তারা কিন্তু মিনি ব্লগকে কমেডিয়ান ভাবে খুব সুন্দরভাবে তুলে ধরে এবং ওখান থেকে তারা অনেক জনপ্রিয়তা পায়।
কিন্তু আমরা যখনই ভিডিও বানাতে যাই তখনই আকাশ যেন আমাদের মাথায় হিসু করে দেয়।
এরপর ফাইন।
জিৎ নিশিতার ইউটিউবে সাবস্ক্রাইবার রয়েছে 1.98 মিলিয়ন, প্রায় 2 মিলিয়নের কাছাকাছি এবং ভিডিও আপলোড করেছে 848টি। এই চ্যানেলে তাদের মোস্ট পপুলার ভিডিওটিতে ভিউজ পেয়েছে 6 মিলিয়ন এবং এটা কোনো ব্লগ ভিডিও নয়, এটা হচ্ছে একটা তাদের গানের ভিডিও। জিৎ নিশিতার ইনস্টাগ্রামে ফলোয়ার্স রয়েছে 5,95,000। এরপর আলোচনা করব জিৎ নিশিতা প্রতি মাসে ইনকাম কত করে, মানে টোটাল সোশ্যাল মিডিয়া থেকে জিৎ নিশিতা ইনকাম করে থাকে প্রায় 1,20,000 থেকে প্রায় 1.5 লক্ষ টাকা মতো। তো বন্ধুরা, আপনাদের এই 5জন ইউটিউবার থেকে তোমাদের কার ভিডিও ভালো লাগে অবশ্য কমেন্টস করে জানাবে, আর তোমাদের মধ্যে সেরা কাপেল ব্লগ বানাই কারা সেটাও জানাবে। তো এই ভিডিওটা এখানে শেষ করছি। এর পরের ভিডিও তোমরা কি বিষয়ে জানতে চাও অবশ্য কমেন্টস করো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। আর এখনও যারা যারা আমার এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, যাতে এরকম ধরনের ভিডিও তোমরা সর্বপ্রথম দেখতে পারো।